মুরগি সংগঠনের ধর্মঘট বিপাকে সাধারণ মানুষ। দোকানে মুরগির মাংস না পেয়ে ফিরছে ক্রেতারা। সুযোগ বুঝে রেট বাড়িয়ে দিয়েছেন মাংস বিক্রেতারা। গত তেরোই জুলাই মধ্যরাতে পশ্চিম মেদিনীপুরের বেলদা এলাকায় এক মুরগি পরিবহনের গাড়ির চালক পুলিশের দ্বারা নিগৃহীত হয় বলে অভিযোগ। সমীর ঘোষ নামে ওই গাড়ির চালক গুরুতর জখম হন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গতকাল মধ্যরাত থেকে মুরগির গাড়ি পরিবহন বন্ধ রাখে। এই ঘটনার পর থেকে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় অনির্দিষ্টকালের জন্য পরিবহন বন্ধ রাখার। তবে এ বিষয়ে গতকাল নবান্নে এই অ্যাসোসিয়েশনের সদস্যদের ডাকা হয় সমস্যা সমাধানের জন্য। তবে মুরগি পরিবহন ব্যবসায়ীরা সিদ্ধান্তে অনড় থাকে, যার ফলে গতকাল রাত থেকে এর প্রভাব পড়ে। দোকানের মুরগির মাংস না পেয়ে দোকান থেকে ফিরছেন ক্রেতারা। তবে সুযোগ বুঝে দাম বাড়াচ্ছে মুরগির মাংসের ব্যবসায়ীরা। গোটা মুরগির দাম ছিল একশো পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি, এখন তার দাম দুশো টাকা। আগে ছিল কাটা মাংস একশো আশি থেকে দুশো তিরিশ টাকা কেজি, এখন তা হয়ে দাঁড়িয়েছে আড়াইশো থেকে দুশো আশি টাকা প্রতি কেজি।
দাদা, আপনাদের যে যে ধর্মঘট যেটা বলেছিলেন কতটা কার্যকরী হয়েছে বা কী অবস্থা এই মুহূর্তে?
ওই ধর্মঘটটা পুরো কার্যকারী হয়েছে।
আর যিনি আহত হয়েছিলেন সেই ব্যক্তির কী অবস্থা?
যে ব্যক্তি আহত হয়েছিলেন উনি এখন বর্তমানে আগের চেয়ে অনেকটা সুস্থ আছে।
আর এর প্রভাবে কি পুরোপুরি আপনার সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য জুড়ে ধর্মঘট
হ্যাঁ, পুরোপুরি রাজ্য জুড়ে ধর্মঘট চলছে আর
মধ্যরাত থেকে কার্যকর হয়েছে?
মধ্যরাত্রিকে কার্যকারী হয়েছে। কালকে আমাদের মেল সরকারি পক্ষ থেকে মেল আসায় আমরা ওখানে উপস্থিত হই। ওখানের আলোচনার মাধ্যম দিয়ে ওনারা আমাদের কিছু দাবি ছিল, ওনারা আশ্বাস দিয়েছেন, কিছু দাবি ওনারা বলে দিয়েছেন, মেনেও নিয়েছেন এবং কিছু দাবি ওনারা টাইম নিয়েছেন। সাত দিনের মধ্যে ওনারা সেই দাবি সম্পূর্ণ সহযোগিতা করবে বলেছে। সহযোগিতা না হলে আমরা পরবর্তী পদক্ষেপ বৃহত্তর আন্দোলনে যাব।
গেলেন যে পুলিশ অফিসার মারধর করেছিলেন সেই বিষয়ে কি আপনারা জানিয়েছেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, সেই বিষয়ে জানিয়েছে, ওনাকে শাস্তি দিয়েছেন ওনার হায়ার অফিসার।
আর সব মিলিয়ে মধ্যরাত থেকে আপনাদের কার্যকর চলছে ধর্মঘট, পরিবহন ধর্মঘট।
হ্যাঁ হ্যাঁ, কার্যকর চলছে।
তো সব মিলিয়ে কী ভাবছেন এই মুহূর্তে, কতটা প্রভাব পড়ছে?
এই মুহূর্তে যেহেতু সরকার পক্ষের সঙ্গে আমরা কথা বলেছি, এটা আমরা প্রত্যাহার করে নেব এরকম চিন্তাভাবনা চলছে। আমাদের কোর কমিটির সঙ্গে আলোচনা চলছে। এটা বেলার সময় আমরা প্রত্যাহার করে নেব।
আপনার?
আপনার নাম কি পদে আছে?
আমার নাম গণেশ বাগ, আমি কনভেনার পদে আছি,
রাজ্য
রাজ্য কনভেনার পদে আছি,
আপনার সংস্থার নাম?
West Bengal Poultry Traders Association.
কোন কি পদে আছে?
আমার নাম কার্তিক চন্দ্র মণ্ডল, সেক্রেটারি পদে আছি, সেক্রেটারি
সেক্রেটারি। কোন কোন সংস্থা?
রাজ্যের।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল পোলট্রি অ্যাসোসিয়েশন, তাই তো?
হ্যাঁ,
তো আজকে এই যে ধর্মঘট কতটা বাস্তবায়িত হয়েছে বা কতটা সফল হয়েছে,
আজকে বলতে গতকাল আমাদের রাত বারোটা থেকে আমাদের ধর্মঘট চলছে, এখন পর্যন্ত চলছে, দুপুর বারোটা পর্যন্ত আমাদের ধর্মঘট থাকবে।
মূলত আপনাদের অভিযোগগুলো কী ছিল?
আমাদের অভিযোগ চোদ্দো সাল থেকে অভিযোগ হচ্ছে যে আমরা সহ্য করে আসতেছি পুলিশের অত্যাচার আর সার্জেনের অত্যাচার আর আরটিওর অত্যাচার, এই তিনটে অত্যাচার নিয়ে আমরা খুব সমস্যায় পড়ে আছি।
মানে রাস্তার মধ্যে কীভাবে সমস্যায় পড়েন?
রাস্তাতে এই গাড়িগুলো রাতে লোড হয়, দিনে খালি হয়। রাতে লোড শুরু হয় আমাদের রাত্রি দশটা থেকে শুরু হয় সকাল পাঁচটা পর্যন্ত। যে যেরকম জায়গায় যায় সে সেরকম লোড করে যায়। ওটা খালি হয় ভোর চারটা থেকে সকাল দশটার মধ্যে খালি হয়। এই খালি করতে যেয়ে এই যে রোডের মধ্যে যাওয়া হয়, ওই রোডে যে পুলিশ থাকেন ওই পুলিশই খুব সমস্যা হয়।
আচ্ছা, মানে টাকা চায়, মারধর করে নাকি?
টাকা চাই, মারধর মারধর মারধরটা আসে, টাকাটা না দিলেই মারধর আসে। প্রথম হচ্ছে টাকা চাই, টাকা যদি আমি সসম্মানে দিয়ে দিতে পারি তাহলে হচ্ছে কোনো সমস্যা নেই, মারধর নেই। আর যখন আমি মার্কেটিং করি, যখন টাকা দেবো না তখন ওই কপালে লাইট মার।
তো আপনাদের যে জখম হয়েছিলেন এখন কেমন আছে?
তিনি এখন ভালো আছে, টিচ টিচ হয়ে আছে, তিনটা টিচ করেছেন, তবে তিনি এখন ভালো আছে। আমরা খবর নিয়েছিলাম,
সেই সেই কারণে কি আপনাদের ধর্মঘট মারধরের জন্যই?
সেই কারণে আমাদের হচ্ছে ধর্মঘট ডাক দেওয়া হয়েছিল গতকাল রাত থেকে লাগাতার।
পুরোপুরি কি আপনাদের এই যে গাড়ি দাঁড়িয়ে আছে কেন? মানে পরিবহন বন্ধ আছে বলে?
হ্যাঁ, পরিবহন বন্ধ আছে। এই যে ধর্মঘট আমরা ডাক দিয়েছি এই কারণে হচ্ছে সমস্ত জায়গায় আমাদের গাড়ি এইভাবে হচ্ছে দাঁড় করে রেখেছি, আমরা লোড করব না।
আপনার কতগুলো গাড়ি আপনার কতগুলো গাড়ি বন্ধ আছে?
আমার গাড়ি আছে মোট দশটা, এখানে আছে ছটা, আরও অন্য জায়গায় আছে চারটা।
এই গাড়িগুলো যায় কোথায়? কোথায় কোথায় সাপ্লাই হয়?
এই গাড়িগুলো যায় আমাদের বিভিন্ন কোম্পানিতে আমরা লোড করি। আমরা সকালবেলা ব্যাংক পেমেন্ট করি, আর রাত্রিতে লোড হয়, ভোর ভোর সকাল অর্থাৎ হচ্ছে আমরা খালি করি।
কোথায় কোথায় যায় এগুলো?
মাল তুলতে আমাদের যাওয়া হয় ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর।
ওই এলাকায় যায়।
হ্যাঁ, ওই জায়গা থেকে মাল তুলে মালটা আমরা পাঠাই হাওড়া পর্যন্ত, সাঁতরাগাছি পর্যন্ত আমার গাড়ি যায়। বিভিন্ন লোকের বিভিন্ন মডেলিংয়ে যায়, কিন্তু আমার গাড়ি লোড হয় পশ্চিম মেদিনীপুর আর মাল খালি হয় সাঁতরাগাছি পর্যন্ত। বাগনান থেকে শুরু সাঁতরাগাছি পর্যন্ত আমরা মালটা খালি করি।
আর পুরো রাস্তাতেই পুলিশের ঝামেলা পড়তে হয়।
হ্যাঁ, সমস্ত থানার একটা ভ্যান থাকুক, দুটো ভ্যান ভ্যান থাকুক, যতগুলো ভ্যান থাকবে প্রত্যেক ভ্যানকেই টাকা দিয়ে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র মণ্ডল।
না, মাংস পাইনি। মাংস দোকানে বললো যে মাংস সাপ্লাই নেই, কী কারণে ওদের নিজস্বভাবে ধর্মঘট বা কী হয়েছে জানি না, তো সেই কারণে বলছে মাংস পাওয়া যাবে না। আর মাংস যে রেটে কিনেছিলাম তার ডবল রেট কোথাও হয়তো পাওয়া যেতে পারে টুকটাক করে ভেতর থেকে গ্রামীণ এলাকা থেকে, ডবল রেট দিয়ে কিনতে হবে, ঠিক আছে, কিন্তু তাও পাওয়া যাচ্ছে না। ওরা দোকান বন্ধ করেই চলে যাচ্ছে, বলছে হবে না মাংস আর।
কি মনে করছেন মাংস রেট বাড়ার কারণটা এই ধর্মঘটের জন্য?
ওদের নিজস্ব ব্যাপার, যেটা বললো ওদের কী সমস্যা হয়েছে নিজস্ব, সেটা আমরা জানি না, ঠিকঠাক বলতে পারছি না।
কবে মাংস পাবেন কিছু বলতে পারবেন?
না, সেরকমও ওরা আশ্বাস দেয়নি যে কবে মাংস পাবে, তার কোনো গ্যারেন্টি নেই।
এবারে যে রেটটা ছিল এরপরে তো বাড়তেও পারে, সেই চিন্তায় তো তা আপনারাও আছে খদ্দেররা।
হ্যাঁ, অবশ্যই বাড়বে, তার যা চিন্তাভাবনা দেখে বোঝা যাচ্ছে যে মাংসের দাম বাড়বে, অনেক বাড়বে।
আপনার নাম?
আমার নাম গোপাল চন্দ্র জানা।
কালকে থেকে তো মুরগির খুব ক্রাইসিস ক্রাইসিস চলছে, মুরগি পাওয়া যাচ্ছে না। যতগুলো মুরগি ছিল পুরো বিক্রি হয়ে গেছে আমাদের। মুরগি এত রেট খদ্দের নিতে যাচ্ছে না, ঠিক আছে। বহু আমরা এর মধ্যে আছি যে দোকান কী করে চালাবো। কাল থেকে টোটালি তো আমাদের অফ হয়ে যাচ্ছে, ঠিক আছে। মুরগি বিক্রি টোটালি অফ
গতকাল গতকাল থেকে কি মুরগির গাড়ি আসছে?
না, গতকাল থেকে তো পুরো অফ হয়ে গেছে মুরগির গাড়ি।
কি অসুবিধার মধ্যে পড়ছেন?
অসুবিধার মধ্যে কাস্টমার মুরগি পাচ্ছে না, এসব অসুবিধা আছে। মুরগির দামও বেশি, কাস্টমারের অবজেকশন আছে যে মুরগির দামও অনেক বেশি, যে মুরগি সারাদের সেল আছে। হ্যাঁ, লেবার আছে আমার অনেকগুলো, প্রায় চার পাঁচজন, ঠিক আছে। তাদেরও বেতন ফেতন নিয়ে খুব টেনশনের মধ্যে আছি যে কী করে দোকান চলবে না বন্ধ হয়ে যাবে, গাড়ি ফাড়ি নেই।
কি মনে করছেন কবে অবরোধ উঠবে বা কি কোনো খবর পেয়েছেন?
সেইরকম কোনো খবর পাচ্ছে না যে কবে মুরগির গাড়ি চলবে, সেরকম নির্দিষ্ট কোনো তো এ নেই যে চলবে গাড়ি না চলবে নি, ঠিক আছে। যে মুরগি পাবো আমরা কাউন্টার না পাবো, আমাদের তো সব পেটে লাথি মারা হয়ে যাচ্ছে। যে সব কিছু আমাদের যে লেবার আছে তারাও বেকার হয়ে যাচ্ছে, আমরাও বেকার হয়ে যাচ্ছি দোকানদার, তাদের বেতন দিতেও আমাদের কাল থেকে খুব চাপের মধ্যে পড়ে যেতে হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম রবি কুইলা।
জায়গাটার নাম?
হ্যাঁ, জায়গাটার নাম মেচেদা।
এই জায়গাটার নাম?